তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন পর ব্লগ করছি আমি। তো ব্লগটা করছি আজকে আমরা মেলায় যাব, গোবরাকুড়ি মেলায়, আমাদের পাকুয়াতে। তো প্রত্যেক বছর মকর সংক্রান্তি উপলক্ষে হয়ে থাকে এই মেলাটা, মোটামুটি এগারো বারো দিন ধরে হয়। তো ছয় সাত দিন হয়ে গেছে, একদিনও যাইনি, আজকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমাদের পার্টনারগুলো কই, আমার পার্টনারগুলো কই, আসো কাছাকাছি আসো।
হাই, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম বলো। তো আমরা এই যে যাচ্ছি, আমার আমাদের যান হচ্ছে এই যে বাইক, বাইকে যাব তিনজন। তো বেশি কিছু বলবো না, মেলায় যাবো তাড়াতাড়ি, এক্সাইটেড হয়ে আছি পুরো। তো চলো গোবরাকুড়ি মেলায় দেখা হবে, চলো জয় শ্রীরাম।
গোবরা কুড়ি মেলায় দেখা হচ্ছে। জয় শ্রীরাম।
তো গাইস আমরা পাকুয়াতে চলে এসেছি, দেখতে পাচ্ছ গোবরাকুড়ি ঢোকার মেন গেট। তো আমরা গোবরাকুড়ি চলে এসেছি, আস্তে আস্তে গোবরাকুড়ির দিকে ঢুকবো। তো চলো যাওয়া যাক মেলার দিকে। তো ঢুক শুরুতেই <clears throat> দেখতে পাচ্ছেন অনেক লোকজন, দুই সাইডের দোকান। প্রথম থেকে প্রথমে দেখছি যে পাঁপড়ের দোকান, বাদামের দোকান, অনেক দোকান, প্রচুর লোক। এক সাইডে ওই যে বিক্রি করছে ঢোল টোল, বাজনা টাজনা সব। এদিকে জুতোর দোকানও বসে গেছে আবার দেখছি।
আমার গর্ভে যখন ভগবান আমাকে দুটো সন্তান দিল, একটি ছেলে একটি মেয়ে, আমি বলছি আপনার কোনোটারই তো কম না, দুটোই তো সমান আমার। আমি যেই হাত কাটবো সেই হাতই আমার ব্যথা সমান। তাহলে কেন আমাদের সমাজে
লাইট। তো দেখতে পাচ্ছ কত ভিড়, দু সাইডে প্রচুর দোকান। তো আমরা আস্তে আস্তে ঢুকছি, আমার পার্টনার আছে সঙ্গে।
যদি কারো মাইয়া, যদি কারো মাইয়া হয়, লোকে মত কপাল কয়, কোলাহলের মুখে দেয়া, কোলাহলের মুখে দেয়া, হাসি হবে না।
তো দেখতে পাচ্ছেন শুরুতেই ঢুকতেই মেন গেটে অনেক ভগবানের ইয়ে করা আছে, তারপরে দেখতে পাচ্ছেন রাধা গোবিন্দ মন্দির। রাধা গোবিন্দ মন্দিরের সামনে সবাই তিলক দেওয়ার জন্য লাইন দিয়ে আছে, দেখতে পাচ্ছেন লাইন দিয়ে সবাই তিলক দিচ্ছে। আমিও তিলক দিতে চাইছিলাম, তো সে জয় শ্রীরামের আমি তিলক দিয়েছিলাম, ফোঁটা দিয়েছিলাম, তাই আমি তিলক দিলাম না। ঘন্টাটা বাজাও, যাও ঘন্টা বাজাও। তো পুকুরের ব্যাক সাইড দিয়ে বা সাইড দিয়ে ওই পারে যাওয়ার রাস্তা আছে, ওটা দিয়ে যাচ্ছিলাম। তো দেখি রাস্তায় অনেক ছেলে মেয়ে ফটো তুলছে। তো যাচ্ছি আমরা আস্তে আস্তে ওই সাইডে। তো ঢুকতেই পুকুরের সাইড দিয়ে একদম ওই পারে যাচ্ছি, ওই পারে অনেক কিছু আছে দেখার মতো। তো যাচ্ছি, চলো। মেলা মেলার মূল আকর্ষণ এটাই।
এর আগে শর্ট নেওয়া হয়েছিল। কারো অর্ডার লাগলে বলবা, চুল্লু যদি অর্ডার লাগে কারো ফোনে কন্ট্যাক্ট করবা। কেন হোলি নামের ইয়েটা রামের যেটা হোলি হয়নি?
এখানে দর্শনের আগমন, সেখানে মধুময় বৃন্দাবন। এই মায়ের নাতনি দীর্ঘদিন থেকে অসুস্থতায় ভুগছে। আপনারা সকলেই দু হাত তুলে আশীর্বাদ করবেন, ওনার নাতনি যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। আগামী
ব্লগ তো করিনি। তো মেলায় ঢুকছি আস্তে আস্তে। মেলার দিকে দেখতে পাচ্ছ কত লোকজন। মেন গেট এটা, বড় গেট, এখান থেকে শুরু মেলা। তো আস্তে আস্তে ঢুকছি আমরা দুজনেই,
থেকে হরেক মালের আইটেম না কিনলে করবেন ভীষণ ভুল।
গলির মধ্যে ঢুকে গেছি। এত গলি আছে যে কোন গলিতে যাব কোন দিকে যাব না বোঝাই যাচ্ছে না।
মাত্র
পড়ো পড়ো টুপিটা পড়ো,
লাইট পাচ্ছেন মাত্র তিরিশ টাকা।
ভালো লাগছে। তো গাইস এই টুপিটা নিতে চাইছি আমার মিসেসের জন্য, কেমন হবে একটু কমেন্ট করে জানাবো অবশ্যই।
এই মেলার মাধ্যমে আপনাদের সবার জন্য সেট নিয়ে খেলার নজরানা। আসুন দেখুন, এগিয়ে আসুন আর কিনে নিন আপনার যেটি পছন্দ। নিজের জন্য কিনুন কিংবা উপহার দেওয়ার জন্য কিনুন, আমাদের কাছে পেয়ে যাবেন।
দোকানে যা দেখছেন, যা কিনবেন, দাম মনে রাখবেন, হরেক মাল মাত্র ষাট টাকা।
জয় বাবা ভোলেনাথ স্টোরসে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
দাম মনে রাখবেন, হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা।
ওই যে ওই যে ওই যে
লাভ করবেন কি করে? তাই এগিয়ে আসুন, টিকিট কাটুন, জেতুন পুরস্কার।
পুরস্কার ঝুড়ি,
প্লাস্টিকের গামলা, স্টিলের বালতি, দুধের can, saucepan, প্রেসার কুকার.
টিফিন বক্স, pressure cooker, সিলভারের বালতি,
খাওয়ার জায়গা।
ধৈর্য ধরো, হ্যাঁ হ্যাঁ, ওই কেকটাই।
তো গাইজ আমরা এখন নাগরদোলার দিকে চলে আসছি, এদিকে পুরোটাই ফাঁকা। তো প্রথমে এক সাইডে আছে ট্রেন, দেখতে পাচ্ছেন ট্রেনটা, এই যে ট্রেন যাচ্ছে, এক সাইডে ট্রেন এক সাইড থেকে আছে, তারপরে ট্রেন আছে, তারপর বাচ্চাদের খেলার জায়গা, তারপর বড় নাগরদোলা আছে, তারপর ব্রেক ড্যান্স আছে। তো দেখতে পাচ্ছেন নাগরদোলা, বড় নাগরদোলা। এবার দেখার মতো নাগরদোলা লাইট লাগিয়েছিল, দেখার মতো। দেখতে পাচ্ছেন লাইটগুলো কত সুন্দর করে সাজিয়েছে নাগরদোলায়। ওর পাশে আছে ব্রেক ড্যান্স, এই যে ব্রেক ড্যান্স।
লাস্ট টিকিট লাগে নাম্বার, টিকিট শেষ, আর একটা টিকিট আছে, একটা টিকিট আছে, একজন লাকি নাম্বার আসেন, কোনো ভাগ্যবান। এদিকে হ্যাঁ হ্যাঁ, এদিকে পাওয়া গেল, এই যে হ্যাঁ।
এখন আসলাম, দুই সাইডে শুধু খাওয়ার দোকান রে ভাই, দোকান দেখলে মাথা খারাপ ঘুরে যাবে। কোথায় যায় না যায়, একদম বিশাল বড় বড় দোকান।
আসুন আসুন।
আহ
কোথায় যাবা? ফুলের দিকে না ফুলের?
এক সাইডে আছে ফুলের দোকান, দেখতে পাচ্ছ ফুলের দোকানগুলো, সে সুন্দর সুন্দর ফুলের গাছ, ফুলে ভর্তি। আরে লেবু ধরে আছে নাকি?
লেবু না জামি?
সেরকম হলে বড় সড়ো ইয়ে করতো। এটা কি ফুল? এটা এটা
তাই আমরা সবাই মিলে মায়ের একটা উলুধ্বনি, বাবার সঙ্গে হরিধ্বনি, আর আমার দাদারা দেবেন জয়ধ্বনি মায়ের।
হয়ে গেছে ওটা। তো <clears throat> মেলায় অনেক ঘুরলাম, লাস্টে চলে এসেছি খাওয়া দাওয়ার প্রোগ্রাম নিয়ে। খাওয়া দাওয়ার প্রোগ্রামে তো এখানে কি হচ্ছে, কি এটা? তান্দুরি, তান্দুরি রুটি আর এই যে তরকা।
মাংস নিতে দাদা হবে।
তো আমাদের সঙ্গে জয়েন হয়েছে আমার ভাগিনা হবে সৌমদ্বীপ।
Hi guys.
তো চলে এসেছি আমরা খাওয়া দাওয়া করতে, দেখতে পাচ্ছ তরকা তান্দুরি, তান্দুরি রেডি হচ্ছে দুটো করে, দুটো করে। বাইরে ঠান্ডা আছে ভালো। আহ আহ ওই চপকর
এই যে আরেকজন চলে আসছে আমাদের সাথে।
চালু চলে এসেছে আমাদের রুটি।
কোনো লাভ নেই, যে জীবিত আছে
তো খাওয়া দাওয়া শেষে একটু বাউল গান শুনলাম, বাউল গান করছে রথিন কিস্কু।
একটা মৃত গাছকে যদি জল দিই আমি অক্সিজেন পেতে পারি না, এটাই বাস্তব।
তো গান শুনবো কিছুক্ষণ, শোনার পরে বাড়ির দিকে রওনা হব।
কিন্তু একটা জীবিত গাছকে যদি আমি জল দিয়ে ইউরিয়া পটাশ দিই, তাহলে আমি অক্সিজেন পেতে পারবো।
তো দেখতে পাচ্ছ লোকজন প্রচুর রথিন কিস্কুর গান শোনার জন্য, সে নাম করা শিল্পী।
এটা বর্তমান। তাই বাংলা বললেন, আরে ঠাকুর নয় ভাতের হাঁড়ি, ঠাকুর নয় ভাতের হাঁড়ি,
আর একটু গেমটা বাড়বে, বেসটা বাড়বে। মন্দির নয় রান্নাঘর। কি সুন্দর কথা বলুন তো। আমি নাম গান গাইছি, কৃষ্ণ নাম গাইছি, কৃষ্ণকে জীবনে দেখিনি, কিন্তু আমি মানুষকে দেখেছি। তাই ঠাকুর নয় রে ভাতের হাঁড়ি, ডুবু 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 পাতাল খুঁজলে, পাতাল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রতন, পাবি রে প্রেম রতন। মাকড় মাঝে মাছটা আমার টাকা পরাণ যায় গড়িয়ায়। ওরা যে মহিনী আর কত তারে রসিক, ওরা যে
এদিকে যাবো, তো চলে এসেছি এখন দোকানে, লক্ষ্মীর ভাঁড় নেবো একটা। এদিকে দেখাও, দোকানে দেখাও। তো এটাই পছন্দ হয়েছে, এটাই নিব।
তো লক্ষ্মীর ভাঁড়টা নেওয়ার পর অনেক রাত হয়ে গেছে, মোটামুটি সাড়ে এগারোটা বাজে। তো আর বেশি কিছু বলবো না, রাত্রি হয়ে গেছে অনেক, বাড়িতে যাব। তো ততক্ষণে টাটা, বাই বাই। আবার।